আসসালামু আলাইকুম। এই যে আজকে চা রান্না করব, রং চা আর কি, তবে এটাতে চিনি ছাড়া খাবো। এটা হলো যে পুদিনা পাতা, এখানকার এক রিয়ালে কিনা। বাংলাদেশে হয়তো এটার দাম 2 টাকা বা 5 টাকা হতে পারে এক আটি। সাথে পানি দিলাম প্রায় 1.5 লিটারের মতো। এটাকে আমি জাস্ট চুলায় দিয়ে দেবো, পানিটা গরম হবে, এটাতে একটা কালার বের হবে। এদেশে এটা নানা পাতা বলে সৌদি আরবে, তো বাংলাদেশে পুদিনা পাতা বলে। এই পুদিনা পাতা 10 মিনিটের মতো সিদ্ধ করে যে পানিটা বের হবে, একটা কালার হয়ে যাবে। খাইতে তেমন একটা স্বাদ নাই বা খারাপও লাগে না, তবে যাদের চিনির সমস্যা চিনি খাবেন না, আর যাদের চিনি দেওয়া যায় হালকা চিনি দিবেন, 1 টেবিল চামচ বা 2 টেবিল চামচ। এটা অনেক উপকার, আপনার শরীরের জন্য উপকার হবে। তো সবাই এই চাটা খাওয়ার চেষ্টা করবেন। এটা একবার রান্না করে আপনি সারাদিন খেতে পারবেন, সমস্যা নেই। এটা থেকে কালার বের হবে, রং বের হবে এবং খেতে মোটামুটি স্বাদের, আহামরি খারাপ লাগে না। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।